পাশে একটা ছেলেকে দেখতে পাচ্ছেন। এই ছেলেটি বাসা বাড়িতে গিয়ে ময়লা সংগ্রহ করে বা পরিষ্কার করে, বলতে পারেন ময়লা পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী ছেলেটি। ঘটনার দিন ছেলেটি ময়লা সংগ্রহ করার জন্য একটি বাসার দরজার সামনে যায়, দরজায় কলিং বেল দেয়। দরজার ভিতর থেকে আরেকটি ছেলে বের হয়ে আসে। দরজাটি খুলতে না খুলতে এই ছেলেটাকে ওই ছেলেটা দেখে অবাক হয়ে গেল। তাকে জিজ্ঞেস করলো, "তোমার গায়ে এই টি শার্টটি কোথা থেকে পেয়েছো? এটা কোথা থেকে নিয়েছো?" ছেলেটা টি শার্টের কথা জিজ্ঞেস করায় ছেলেটি ভয়ে কাঁপতে লাগলো, সে ভয় পেয়ে গেছে। তো কেঁপে কেঁপে বলল, "স্যার, আমি কিছুদিন আগে ময়লা পরিষ্কার করতে এসে ময়লার ডাস্টবিনের ভিতরে এই টি শার্টটি আমি পেয়েছি। তো এটা আমি দেখলাম, এটা এখনও গায়ে দেওয়ার মতো, এখনও ভালো আছে। আমি বাসায় নিয়ে এটি ভালো করে পরিষ্কার করে আমি গায়ে দিছি স্যার, এটা আমি চুরি করিনি স্যার।" হ্যাঁ, তো এইভাবে ছেলেটি আকুতি মিনতি করতে লাগলো। ছেলেটির কথা শুনে দরজার ভিতরে থাকা ছেলেটির, মানে, সে মনের অজান্তে কেঁদে ফেললো, কারণ এই টি শার্টটি ওই ছেলেটার, সে এটি গায়ে দেওয়ার উপযুক্ত নয়, পুরনো হয়ে গেছে, এই জন্য সে এটি ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিছে। যে জিনিসটি পুরনো বিধায় গায়ে দেওয়ার উপযুক্ত নয় বিধায় ছুঁড়ে ফেলে দেওয়া সে টি শার্ট আরেকজনের কাছে কতটা মূল্য, কতটা গুরুত্বপূর্ণ। পাশে দেখতে পাচ্ছেন সে ছেলেটিকে। ছেলেটি আরও বলেছিল, ছেলেটির গায়ে এই জার্সিটা দেখার পর তার কাছে যখন খারাপ লাগলো, ছেলেটাকে বলল, "তুমি এখানে দাঁড়াও।" তো ভিতরে গিয়ে আলমারি থেকে তার কিছু ভালো পোশাক, টি শার্ট, প্যান্ট এই ছেলেটাকে এনে দিল। বলল, "এগুলো তুমি ব্যবহার করিও।" ওইখানে আরও লেখা ছিল, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমার আলমারিতে যা ছিল আমি সব তাকে দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে আর অবশিষ্ট ছিল না, মাত্র কয়েকটি ছাড়া। আমাদের দেশে এমন অনেক অর্থশালী, ধন সম্পদওয়ালা, টাকা পয়সাওয়ালা, যারা অপচয়ের পর অপচয় করতে আছে, কারণ তাদের কাছে অগাধ টাকা পয়সা, ধন সম্পদ অ্যাভেলেবেল রয়েছে, তাদের কাছে এই জিনিসটা কোনো গুরুত্বই না, জানেন। কিন্তু আপনার কাছে যে জিনিসটা গুরুত্ব না, সেই জিনিসটা একটা পথশিশু, একটা অনাথ, একটা এতিম, একটা রাস্তার অসহায় মানুষের জন্য কতটা গুরুত্বপূর্ণ জানেন? গল্পটা যখন আমি, এটা গল্প বলতে কি, এটি সত্য একটি ঘটনা, এটা কোনো নাটকীয় ঘটনা নয়। আমার নিজের কাছেও খারাপ লেগেছে জানেন।
তো আপনাদের প্রতি বিনীত অনুরোধ হচ্ছে, আপনারা যারা, আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছে, আপনারা যারা টাকাওয়ালার মালিক, বাড়ি গাড়ির মালিক, ধন সম্পদের মালিক, এভাবে অপচয় করবেন না। আপনি জিনিসটা তো ফেলে দিবেন নাকি? ওই জিনিসটা ফেলে না দিয়ে ওইটা যদি ভালো হয়ে থাকে বা ছিঁড়া না হয়ে থাকে, তাহলে একটা এতিম অসহায় রাস্তার যে অসহায় মানুষগুলো আছে, রাস্তার ফুটপাতে ঘুমিয়ে থাকে, শুয়ে থাকে, তাদেরকে দিয়ে দেন। এটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই মূল্যবান হবে। যদি সামর্থ্য থাকে, আপনার মনটা যদি আরও একটু মানবিক হয়ে থাকে, তাহলে তাকে নতুন কিনে দেন। বুঝতে পেরেছেন? তো যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। এইরকম ময়লা পরিচ্ছন্নতা কর্মীর মতো হাজারো এরকম অসহায়, হতদরিদ্র, গরিব অনেক মানুষ আমাদের চারপাশে আছে। আমরা লক্ষ্য করলে দেখতে পাবো, কারণ আমরা সে চক্ষু দিয়ে, আমরা সে দৃষ্টি দিয়ে তাকাই না, এই জন্য আমরা দেখতে পাই না। ধন্যবাদ সবাইকে।